একবারে হোলসেল দাম। একটা জিনিস আজকে আমি 13 দেখাই।
অবশ্যই অবশ্যই।
একটা ফোন তো ভাই কিনলেই হয় না, কেনার পরে ব্যবহার করতে হয়। আইফোন 11 থেকে 16 প্রো ম্যাক্স পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল। আর নাম্বার 2, 2 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, 5000 এমএএইচ এর ব্যাটারি, হিউজ চার্জ থাকে, হিউজ।
1000। ওকে ওকে,
512 S22 ultra, তাও কি মেড ইন ভিয়েতনাম, ইন্ডিয়ান না ভাই। এটা ক্যামেরাটা আপনি বলেন, A34 এর ক্যামেরা ফোন ভাই, এগুলা ফোন 38,000 টাকা দিল, এটা fresh, full fresh.
fresh.
In Japan, Korea, ভিয়েতনামে গ্রিন লাইনের চান্স নাই। আমরা
এগুলি কিন্তু কিউট হ্যান্ডি প্লাস আপনার 888 প্রসেসর, ক্যামেরা কিন্তু অসাম ক্যামেরা।
হ্যাঁ, এই দেখেন, এই যে দেখছেন ফাহাদ ভাই কিন্তু আজকে পুরা ম্যান ইন হোয়াইট। 50,500, 256 জিবি, 50,500।
50,500,
ভাই অবশ্যই একটা জিনিস কিনবেন, ভেরিফাই করে নিজে দেখে যাচাই বাছাই করে চেক করে তারপর কি। 12 প্রো ম্যাক্স ইউএসএ ভেরিয়েন্ট 128 জিবি, 6 মাত্র 22,500 টাকা, 22,500।
22,500 টাকা।
ইনটেক দিতেছি 65,000-এর ফোন 33,500 টাকা।
মানে নতুন কোয়ান্টিটি আছে।
কিনবেন জিতবেন ভাই,
হ্যাঁ, বক্স সহ।
উইথ বক্স, অরিজিনাল বক্স।
আচ্ছা আচ্ছা,
এই ফোনটা দিয়ে আমরা কাস্টমারকে খুশি করি যে আমরা 15 দিনের একটা ফোনের কেনার পরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
অবশ্যই।
আইফোন এর ক্ষেত্রে 2 মাসের একটা ব্যাটারি হেলথের গ্যারান্টি পাবেন।
আর গুগল?
গুগলের ক্ষেত্রে 2 মাসের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি পাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আবারও চলে আসছি আপনাদের পছন্দের সব পছন্দের ভিডিও, পছন্দের ভাই, হ্যাঁ, নিলয় ভাই শপে। আর নিলয় ভাই শপ মানে smartphone gallery, Jamuna future park level 4, যেখান থেকে আপনার ফোন কিনে থাকেন। হ্যাঁ, ভিডিও দেখার মাধ্যমে 64 জেলা থেকে যে কোনো প্রান্ত থেকে ফোনগুলি নিতে পারবেন 1020 অথবা 2040 টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
2040 টাকা।
আর আপনাদের ধন্যবাদ, কারণ আপনারা কিন্তু কমেন্ট করেন, লাইক করেন, হ্যাঁ, ভালো ভালো কমেন্ট করেন, লাইক করেন এবং ভিডিওটা উপভোগ করেন। আসলে আপনারা যখন একটা ভিডিও দেখেন, ভালো কমেন্ট করেন অথবা ভিডিওতে মানে ভিডিও দেখে ফোন কিনেন, তখন কিন্তু আমাদের ভালো লাগে। ভাইয়ের ফোন সেল করেও ভালো লাগে, আমার ভিডিওটা আপলোড করেও ভালো লাগে। ভিডিও করা কিন্তু মোটামুটি একটা কষ্টসাধ্য ব্যাপার। ভিডিওটা সুন্দরভাবে ফুটে গেল। ভিডিওর সার্থকতা তখনই যখন আপনারা এই ভিডিওটা ভালো হিসেবে পরিগণিত হবে, ভিডিওটা দেখে মজা পাবেন অথবা একটা ফোন পারচেস করবেন, অবশ্যই ট্রাস্টের সাথে আর কি।
আর ট্রাস্টের বিষয়টা সবার আগে, যদি আলহামদুলিল্লাহ ফাহাদ ভাই, আপনি কেমন আছেন ভাই?
ট্রাস্টের বিষয়টা কিন্তু ভাইয়া বলবে অবশ্যই। ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমি তো কথা একটু বেশি বলতে পারছি।
যদি ট্রাস্টের ইস্যু যদি আমি বলি, ট্রাস্টের বিষয়টা বলি, 15 দিনের একটা ফোনের কেনার পরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
অবশ্যই।
আইফোন এর ক্ষেত্রে 2 মাসের একটা ব্যাটারি হেলথের গ্যারান্টি পাবেন।
আর গুগল
গুগলের ক্ষেত্রে 2 মাসের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি পাবেন এবং প্রত্যেকটা ফোনের সাথে 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। একটা ফোন তো 15 দিন ইউজ করলে বোঝা যায় জিনিসটা খারাপ না ভালো, ভালো মন্দ কিন্তু 15 দিন, 15 দিন দিতেছি আমরা।
একদম একদিনেই বলা যায়, একদিনেই বলা যায়। ওকে ওকে ওকে, হিউজ।
আর আরেকটা জিনিস, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার কমেন্টে কিন্তু এই দেখেন, অন্যবার দিছিলাম কম দামি 10টা, এবার কম দামি দিছি 3টা, ভালো ব্র্যান্ডেড জয়রুম ব্র্যান্ডেড 2টা, শুধু কমেন্টের গিফট এগুলা স্পেশাল।
এটা কিন্তু স্পেশাল, স্পেশাল।
যাদের কমেন্ট ভালো লাগবে পাঁচজনকে পাঁচটা গিফট দেওয়া হবে। আর আপনারা যখন ফোন কিনবেন, ধরেন এই ফোনটা আপনি কিনছেন, ফাহাদ ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা দেখাবেন মেশিন কাট ফাইবার পলি আমরা গিফট করবো, ওটা ফোনের সাথে গিফট।
একদম টোটালি। হ্যাঁ, গিফট থাকবে, ওটা এক্সট্রা এক্সট্রা থাকবে,
কিন্তু এমনি কোনো গিফট হবে না, জাস্ট ফাহাদ ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইবের জন্য গিফট হবে।
এটা বলতে হবে। হ্যাঁ, তাহলে এটা যেহেতু ধরেই ফেলছি, এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ বিসমিল্লাহ ভাই, এটা বিসমিল্লাহর ফোন। এটা কি ভাই জানেন? 512 GB special edition S22 Ultra 512 GB, দাম হচ্ছে মাত্র 65, 60,000 করে দিলাম ফাহাদ ভাই, 60,000 টাকা।
512 GB, 60,000। হ্যাঁ, 60,000 টাকা, 512 জিবি।
60 512 জিবি S22 Ultra, তাও কি মেড ইন ভিয়েতনাম, ইন্ডিয়ান না ভাই।
আচ্ছা, চেক করে নেবেন। ওকে, ডাউট থাকলে চেক করে নেবেন
ইনশাল্লাহ ভাই। ভাই আমি তো বলি টাকা দিবেন আপনি, চেক করে দিব আমি।
একদম।
আর কথা আছে, খারাপ হলে তো গ্যারান্টি আছে
ভাই, যেটা আপনি যেটা মুখ থেকে বলবেন ওটা যেন মোবাইলে থাকে, এটাই।
ভাই। কথা কাজে আলহামদুলিল্লাহ মিল কাস্টমার পাই দেখেই আমাদের স্মার্টফোন গ্যালারি আজকে এই জায়গায় আসতে পারছে। আমাদের কিন্তু এটা ভাড়া দোকান না ভাই, শুধু কথার আমাদের এই কমিটমেন্টটা ওকে রাখছি দেখি, আফটার সেল সার্ভিসটা ভালো রাখছি দেখি।
হ্যাঁ, নিজস্ব। আচ্ছা আচ্ছা,
এরপর দেখা হচ্ছে ভাই S22 Ultra 256 GB Fahad ভাইয়া, হ্যাঁ 56 GB regular.
256 GB regular, S Pen তো ওয়ার্কেবল ভাইয়া।
হ্যাঁ আর এগুলো কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর আর সিম হচ্ছে দুইটা ভাই, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম।
ওকে ওকে,
স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট এই 256 জিবি মাত্র 57,500 টাকায়, 500 টাকায়।
57,500 টাকা।
হ্যাঁ 256 কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, তিনটা কালার আছে আলহামদুলিল্লাহ।
ওকে ওকে, 57 করে দেন ভাইয়া।
ভাই 57 ভাই বুঝেন না প্রোডাক্টটা কোয়ালিটির উপরে, এই জিনিসটা 40,000 টাকাও দেওয়া যায় কোয়ালিটির উপরে।
কোয়ালিটি ওকে ওকে ওকে, কোয়ালিটির উপরে
এনে S21 Ultra 38,000 টাকা দেবে, এটা fresh, full fresh, 12 GB RAM, 128 GB ROM, Snapdragon 888 processor, একটা ফিজিক্যাল সিম, একটা হচ্ছে ই সিম, মাত্র 38,000 টাকায়।
fresh ইসিম। হ্যাঁ, 38,000 টাকা।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 2040 টাকা বিকাশ করে ফোন নিয়ে নিন। আর যারা আগে পরে ফোন কিনছেন কমেন্ট করুন, ফোনটা ভালো হয়েছে না খারাপ হয়েছে জানান। আশা করি আমাদের থেকে ফোন যারা কিনছেন কেউ হতাশ হন নাই, আর হবেনও না ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটাই আশা করি, কারণ আমাকে বিশ্বাস করেন, আমাকে না শুধু ভাইয়াকেও বিশ্বাস করেন আর কি।
ভাই ফাহাদ ভাই দেখেন 1 2 3 4, আমার হাতে চারটা, এখানে আরো আছে, প্রত্যেকটা ফোন ইউএস এর, ইউএসএ ভ্যারিয়েন্ট।
ওকে ভাইয়া, ইউএস এর, ইউএস ভ্যারিয়েন্ট। হ্যাঁ, ওকে ওকে,
হ্যাঁ মেড ইন জাপান, কোরিয়া, ভিয়েতনামে গ্রিন লাইনের চান্স নাই। আমরা গ্রিন লাইনের কিন্তু গ্যারান্টি দিই না ভাই। এটা কেন দেয় না? গ্রিন লাইন হাত থেকে পড়লেও গ্রিন লাইন পরে ওইটা আইসা পরে বলে যে ভাই গ্রিন লাইন হাত থেকে পরে সফটওয়্যার জন্য।
হ্যাঁ, তখন আবার বিপদ হয়ে যায়। হ্যাঁ,
কিন্তু মাদার কান্ট্রি গুলো যেমন জাপান, কোরিয়া, ভিয়েতনাম এগুলোতে গ্রিন লাইন পড়ে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো এই S22 8 GB 256 GB price 32,000, 33,500 টাকা। 8 জিবি 128 জিবি 32,500, 32,500, 33,500।
আচ্ছা আচ্ছা, দেখতে পারেন।
আর আমাদের হ্যাঁ price গুলা
হ্যাঁ, condition, quality, response, each and everything সব ঠিক থাকবে। জাস্ট আপনাদের আসলে কালার পছন্দ হতে হবে অথবা প্রোডাক্ট পছন্দ হতে হবে।
ভাই কালার কোন কালার লাগবে নেন, এখান থেকে বাইসা একটা নেন।
অ্যাভেলেবেল কালার থাকবে। আমি হোয়াইটে নেই, হোয়াইট কালার।
S21, হ্যাঁ নেন, আপনি হোয়াইট কালারে পড়ছেন।
এই জন্য হোয়াইট নিলাম। দেখেন দেখেন দেখেন, এই যে ফোন, এগুলো কিন্তু কিউট হ্যান্ডি, প্লাস আপনার 888 প্রসেসর, ক্যামেরা কিন্তু অসাম ক্যামেরা।
হ্যাঁ এই দেখেন, এই যে দেখছেন ফাহাদ ভাই কিন্তু আজকে পুরা ম্যান ইন হোয়াইট।
হোয়াইট কালার ফোনও আছে ভাইয়ের, গিম্বলটা হোয়াইট কালার।
হোয়াইট ধরে আছে একদম, জাক্কা থাকবে কেমন? হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, মাত্র 26,500 টাকায় 8 জিবি 256 জিবি, 25,500 টাকায় 8 জিবি 128 জিবি।
প্রোডাক্টের কোয়ালিটি তো সেরা হবে ভাইয়া, কষ্টের টাকা দিয়ে ফোন নেবে তো, এই জন্য এই বিষয়গুলি বলি।
ভাই দেখেন ভাই কষ্টের টাকা দিয়ে আপনি কিনতেছেন, আমরাও জিনিসটা টাকা দিয়ে কিনে বিক্রি করতেছি।
অবশ্যই
আর অবশ্যই আমরা যেহেতু আল্লাহ দিলে মোটামুটি একটু ফেমাস, তো দোকানের নামটা তো ধরে রাখতে হবে আমাদের।
ইনশাআল্লাহ, অবশ্যই
তো খারাপ জিনিস আমরা বিক্রি করে কাস্টমারের সাথে ঝগড়া করি না। আর আরেকটা কথা, এক্সচেঞ্জের ফোন দাম একটু কম থাকে বা ইন্ডিয়ান ফোন দাম একটু কম থাকে, বা হ্যাঁ সাবস্ক্রাইবাররা জানা না, তার জন্য আমি উদ্দেশ্যে বলা জিনিসটা।
অবশ্যই, এটা আপনিও জানেন আমিও জানি, বাট সাবস্ক্রাইবাররা জানুক। আচ্ছা আচ্ছা
আবার আমাদের ছোট দোকান আছে, ওখানে দেখবেন প্রত্যেকটা ফোনে আমরা 500-1000 করে ডিসকাউন্ট করে দিচ্ছি। ওগুলো যে কেনা ফোন, হাতের কেনা ফোন, কম দামে কিনি, কম দামে বিক্রি করি,
আচ্ছা, এক্সচেঞ্জ ফোন কম দামে কিনলে কমে দেওয়া যায়।
ওগুলো আমাদের ওই ছোট দোকানে বিক্রি করি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা বলেন ভাইয়া।
এই যে S20 12 GB RAM, 128 GB ROM, 12 GB ফুল হয়ে গেলে আরো 4 জিবি বাড়াইতে পারবেন। এটা প্রাইস হচ্ছে মাত্র 22,000।
22,000 টাকা
22,000 ভাই, আগের ভিডিওতে 23,000 দিছি,
আজকে 22 পাচ্ছেন, 12 জিবিটা, কালার হবে, কালার হবে, কার্ভ ডিসপ্লে।
22,000 টাকায় দিলাম। হ্যাঁ, আর আরেকটা জিনিস ফাহাদ ভাই, মার্কেট যত যাচাই করবেন তত বেশি এক্সপিরিয়েন্স বাড়বে।
হ্যাঁ,
মার্কেট যাচাই করবেন, কন্ডিশন যাচাই করবেন যে কোন জিনিসটার কন্ডিশন কেমন। S10 plus মাত্র 23,500 টাকায়।
S10 plus, S10 plus,
হ্যাঁ ভাই দেখেন কোথাও কিন্তু কোনো ফাঁকা টাকা নাই ফাহাদ ভাই। আমি তো বলি টাকা আপনি দিবেন, চেক আমি করে দিব ভাই।
এই যে দেখেন দেখেন। ওকে ওকে, এগুলি কিন্তু মানে আপনাদের খুবই ভালো লাগার ফোন আর কি। এই ফোনগুলি আপনারা কিন্তু চুজ করে থাকেন।
এক সময় 1.5 লাখ 2 লাখ টাকা ভাই।
আজকে কিন্তু দাম নাই।
এটা হচ্ছে A34 একবারে।
A34 3 piece available.
হ্যাঁ, দেশে খালি আন্দোলন চলে না, মারামারি করবেন এগুলি কিনা নিয়ে ভাই।
ওরে বাবা, একদম। দেখেন দেখেন ফোনগুলি সব তো ঠিক আছে ভাইয়া।
একটা 1 3টা 0 ফাহাদ ভাই, 3টা 0।
একটা 1 3টা 0
হ্যাঁ, এই হচ্ছে A34 এর ক্যামেরা ফোন ভাই, এগুলা ফোন মারামারি পিটাপিটি, ধরেন বাসায় বেবি আছে বা আপনি ডিফেন্সে আছেন।
একদম। আর এটা কিন্তু আপনার 60 FPS video করবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে।
হ্যাঁ, এবং তিনটা ক্যামেরা,
গেটআপটা আপনার ফ্ল্যাগশিপ টাইপের আর কি।
23,500 টাকা।
23,500 টাকা। ওকে ওকে,
এরপর দেখা হচ্ছে Samsung Galaxy A53, এটা চারটা ক্যামেরা, একটা 1 3টা 0 ফাহাদ ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চারটা ক্যামেরা।
A53। হ্যাঁ, একটা 1 মানে 1000 1000 1000।
হ্যাঁ, 5000 এমএএইচ এর ব্যাটারি, হিউজ চার্জ থাকে, হিউজ।
ওকে ওকে, এক চার্জে একদিন প্লাস।
বান্দরবান ট্যুর মাত্র 20,000 টাকা, 20K।
ওকে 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 ওকে, 20K only ভাই। এগুলি প্রোডাক্টের কিন্তু অনেক কোয়ালিটি আছে আর কি।
আর ভাই এটার একটা স্ক্র্যাচ চালা আছে, এটা দিলাম 17,000 টাকায়।
হ্যাঁ, এটা কমবে 17,000 টাকা ভাইয়া, এক পিস।
17,000, এটা এক পিসই কিন্তু ভাই, এটা এক পিস। এটার জন্য ধরেন কেউ আসার আগে কল দিয়ে আসবেন যে ভাই ডিভাইস আছে কিনা।
যে আগে কল দিবেন, সে নিতে পারবেন। ওকে, iPhone iPhone iPhone
বা আইফোন আসে, আইফোন আজকে iPhone 13 Pro 128 256। আর আইফোনের দাম বলার আগে একটা 1 3টা 0 পাঁচটার দাম বলার আগে সবার আগে যে জিনিসটা হলো আইফোন 11 থেকে 16 Pro Max পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল। আর নাম্বার 2, 2 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, গ্যারান্টি ব্যাটারি হেলথের।
ওকে, 2 মাসে।
আইফোন 11 থেকে 16 Pro Max পর্যন্ত 2 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 বছরের একটা ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। 256 128, 128-এর প্রাইস হচ্ছে 60,000, 256 জিবি। ভাই আমি যদি একটু একটা জিনিস দেখাই, এই দেখেন 86%, 2 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি দিবে। এটা একবার অথেন্টিক, চাইলে 96 করে দিতে পারি, ওয়াটারপ্রুফ চলে যাবে ফোনের।
হুম হুম কিন্তু যা পাচ্ছেন জেনুইন অথেন্টিক অর্গানিক, কোনো প্রকার সিনথেটিক থাকবে না।
মাত্র 63,000 টাকা, অথেন্টিক আর একবারে অর্গানিক ভাই, হ্যাঁ অর্গানিক, কিচ্ছু নাই।
This is organic, একদম কোনো কেমিক্যাল টেমিক্যাল ছাড়া থাকবে। ওকে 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 ওকে, তারপর 13, 13টা কিন্তু হোয়াইট নেই, হোয়াইট নেই, হোয়াইট নেই।
60,000 আর 63,000। আইফোন 13 কালার কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ ভাই, নেন আপনি হোয়াইট কালারই নেন।
ওকে, 13 এর শুরু হবে কত টাকা থেকে ভাইয়া?
ফাদ ভাই, ভাই 13 আমার কাছে যা আমরা সব সিঙ্গাপুরের থেকে কেনা তো, A+ grade কিনছি, প্রাইস হচ্ছে 50,000।
আচ্ছা আচ্ছা,
এবার যেটাই নেন, ব্যাটারি কম বেশি আছে আমার কাছে।
যেটাই না কেন,
আর একটা জিনিস আজকে আমি 13-এ দেখাই,
অবশ্যই অবশ্যই
একটা ফোন তো ভাই কিনলেই হয় না, কেনার পরে ব্যবহার করতে হয় বা কাস্টমারের ভালোবাসার একটা বিষয় আছে।
অনেক বিষয় থাকে।
তো এই দেখেন, এই যে একটা ফোন যখন কিনবেন, আমি নিজে আপনাদের চেক করে দেবো, ভিডিওতে যে জিনিসটা চেক করবেন, এম সিরিয়াল দেখবেন, এলএলএ দেখবেন, 18.2 লেটেস্ট আপডেট করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একদম আপডেট করা সবকিছু।
ফোনটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট,
হ্যাঁ?
একদম লেটেস্ট আপডেট। আপডেট নিয়ে কোনো ভয় নাই ভাই, ভয় আমরা ভাই জানলা জানা একটা ফোন বিক্রি করছি, কাস্টমারকে ঠিকঠাক ইউজ করতে পারতেছি কিনা, তার জন্য
আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই, সেটা তো অবশ্যই কাস্টমার বাড়বে এজন্যই ভাই।
দাম হচ্ছে মাত্র 50,000 টাকা।
কত ভাইয়া?
এটা কিন্তু ব্যাটারি 96 আছে আমার কাছে ভাই, আছে ভাই।
ওকে ওকে, আছে তো, আছে, এই যে।
এই যে দেখেন, এই যে 95, 96, এই যে 89, 95, 96, আর এগুলি সব A+ product ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলোর জন্য 2 মাসের গ্যারান্টিও আছে। এই নেন 12 প্রো ম্যাক্স ইউএসএ ভেরিয়েন্ট, 128 জিবি, কত দিব ভাই? 62, 60, 59, 58,500 যান, 58,500।
58,500। ওকে, প্লাস ব্যাটারি হেলথের এটা থাকবে।
12 প্রো ম্যাক্স 58,500, গ্যারান্টি 2 মাস। হ্যাঁ ভাই, 12 প্রো ম্যাক্স কিন্তু আপাতত একটা আছে, ঠিক আছে।
ওকে, 2 মাস, একটা আছে, অনলি ওয়ান পিস।
আমরা তো ভাই দেখেন নিজেরা ইম্পোর্ট করি তো, প্রোডাক্ট আস্তে আস্তে শেষ হয়ে যায়। আর যারা 2-3 দিন পরে আসবেন বা কিছুদিন পরে আসার চিন্তা করতেছেন, যে এই ভাইয়া যেমন রেনো 10 প্রো একটা 2000 টাকা পাঠিয়ে দিছে, সে আসবে শুক্রবার,
এই যে অর্ডার, মানে সব ওকে,
অর্ডার করে রাখছেন ভাই, দেখছেন কিভাবে হেফাজতে রাখছে, এটা একটা আমানত ভাই, সুন্দর প্যাকেট করে রেখে দিছি নিজের হাতে, হ্যাঁ ক্যাশ মেমো করে প্যাকেট করে রেখে দিছি, এসে বিল পেড করে নিয়ে যাবে।
একদম একদম প্যাকেট করা, প্যাকেট করা। ওকে ওকে,
12 প্রো 128 GB, 256 GB available, price হচ্ছে 128 48,500, 256 জিবি 50,500।
12 প্রো available 50,500।
ভাই অবশ্যই একটা জিনিস কিনবেন, ভেরিফাই করে নিজে দেখে যাচাই বাছাই করে চেক করে তারপর কিনবেন,
অবশ্যই চেক হওয়ার পর যদি সবকিছু ঠিক মনে হয় দেন আপনি নিতে পারেন, অথবা আপনি ইগনোর করতে পারেন।
তারপর নিতে পারেন। হ্যাঁ এই যে এই হচ্ছে আইফোন 12, 81% ব্যাটারি হেলথ।
ওকে, 12, হ্যাঁ
তারপর এনেন 96% ব্যাটারি হেলথ।
আছে।
আর কি আমরা ভাই যেমনে পাই, ধরেন দুবাই সিঙ্গাপুরে যেমনে পাই জিনিসটা খালি অথেন্টিক দেখি, ব্যাটারি হেলথ যেমনে থাকে অমনি, কোনো বুস্টিং মুস্টিং এর মধ্যে আমরা নাই।
ওকে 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 ভাইয়া,
এই 12 64 জিবি আজকে দিব কাপায়া 64, কি বলি 64 জিবি 34,500, 128 জিবি 38,000।
34,500। হ্যাঁ ভাইয়া, 38,000। ওকে,
আর হচ্ছে যে 81% যেটা ব্যাটারি হেলথ, এটা দিলাম যান 36,000, 128 জিবি।
36,000।
হ্যাঁ
ওকে, কালারও আছে, ভেরিয়েন্টও আছে। ওকে, আচ্ছা, 34 থেকে শুরু।
সাথে ব্যাটারি হেলথের 2 মাসের গ্যারান্টিও আছে ভাই। এই নেন ভাই নেন ধরেন, বিশাল অবস্থা।
বাবা, বিশাল অবস্থা দেখা যায়। দেখি দেখি, দেন দেন দেন।
আপনার হাতে আসবে এগুলা, আপনার হাতে আসবে।
এই হচ্ছে সব, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আট পিস আমার হাতে 11 প্রো।
11 Pro। এই জিনিসটা কি ভাই? চায়ের দামে শরবত, চায়ের দামে শরবত, এটা চায়ের দামে লাচ্ছি।
তার
3 ক্যামেরার ফোন আজকে দিব 34,500 টাকায়, 64 জিবি।
একদম হোলসেল
হ্যাঁ, একবারে হোলসেল দাম ভাই। ডিসকাউন্ট কি? ডিসকাউন্ট বলতে দুনিয়ায় কিছু নাই, যেটা বিক্রি না হয় ওগুলাই ডিসকাউন্ট করে মানুষ, ঠিক আছে? আর 256 জিবি 38,000 টাকা offer.
offer offer Offer.
হ্যাঁ, ডিরেক্ট পাইকারি দাম ভাই, কিনবেন নিয়ে বিক্রি করতে পারবেন এমন দাম ধরি আমরা।
ওকে ওকে, তারপর ভাইয়া
এই যে দেখেন আইফোন 11, যেটা সবচেয়ে বেশি সেল আমার।
এখানে 22 পিস আমি গুনছি, এই যে 21 21 22,
প্রয়োজন আপনারা এসে কই নেন, এমন হবে না যে একটা ভিডিও দেখে দোকানে গেছেন প্রোডাক্ট নাই। এই আইফোন 11 29,000 টাকায় 64, 128 জিবি 32,000, 256 জিবি 35,000।
32,000। আচ্ছা, মানে 20টা দেখবেন একটা নিবেন।
কি লাগবে ভাই, সব আছে, আসেন খালি দোকানে। হ্যাঁ, Super price, প্রাইসের জন্য আশা করি আর মন খারাপ হবে না, কিন্তু দামাদামি করে না সবাই শিখে।
ওকে, প্রাইসও থাকবে super duper. Okay okay okay. আচ্ছা, তারপর কি Google 6 Pro।
Google Pixel 6 Pro ভাই, আপনি তো ইউটিউবার মানুষ, ক্যামেরা সম্পর্কে তো আপনার যথেষ্ট আইডিয়া, আপনার আমার চেয়ে কাস্টমার আর আমাদের চেয়ে আপনার ক্যামেরা সম্পর্কে বেশি আইডিয়া। এটা ক্যামেরাটা আপনি বলেন, দাম হচ্ছে মাত্র 28,500 যান।
ক্যামেরায় বলতে গেলে এতটুকু বলা যায় যে ক্যামেরা কথা বলবে, এই টাইপের ক্যামেরা।
জাস্ট এই লোগোটা স্যামসাং থাকলেই হইতো, 40,000 দাম হয়ে যেত সেকেন্ড হ্যান্ডে।
হ্যাঁ, আর প্লাস এগুলি যে পোর্ট্রেট দিয়ে ছবি তুললে আপনি DSLR আর ওইটা আলাদা করতে পারবেন না, এক কথায় এতটা মানে সুন্দর ফটোগ্রাফি করতে পারবেন আপনি।
হ্যাঁ, 28,500 টাকা। আগে দুই চারজন ভাই ব্রাদার পিছিয়ে ঘুরবে যে দোস্ত ছবি তুলা দে।
আর এগুলি হ্যাঁ কার্ভ ডিসপ্লের ভিতরে মোটামুটি ক্যামেরার দিক থেকে 100-তে 100 থাকবে আর কি।
ক্যামেরা খুব ভালো ভাই এগুলো।
ওকে ওকে, প্রাইস আবার নেটওয়ার্ক ইস্যুর জন্য তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
এরপর দেখা হচ্ছে পিক্সেল 6, 2 মাসের গ্যারান্টি আছে আমাদের ভাই, নেটওয়ার্ক ইস্যুর জন্য 2 মাস। আর ভাই বাংলাদেশ কি 4G 5G বাংলাদেশে নাই তো, ইউএস এর ফোন বাংলাদেশে খুব সুন্দর চলে, নেটওয়ার্ক ইস্যু হয় না, হয় না বিধায় আমরা 2 মাসের গ্যারান্টিটা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই ফোনটাও কিন্তু এটা 8 GB RAM,
8 GB 128 GB, ক্যামেরাটাও super.
6,
Pixel 6 মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
22,500 টাকা।
আর একটা আছে ভাই, এ দেখেন 22,500।
পিক্সেল 6 পাচ্ছেন 22,500 টাকায় 6 নেবেন, আর নেটওয়ার্কের জন্য ওয়ারেন্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, এ দেখেন ফাহাদ ভাই, এই একটা ফোন মাত্র 20,000 টাকা, পিক্সেল 6।
কেন 20 কেন ভাইয়া?
এটা 20,000 টাকা দেওয়ার কারণ কি, এটা হ্যাঁ একটু স্ক্র্যাচ আছে,
স্ক্র্যাচ হবে, বাট ফোন ঠিক আছে।
ফোন ঠিক আছে। এই যে পলি করা ছিল, পলি তুলে ফেলাইলাম।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে অনলি পাচ্ছেন 20,000 টাকা, only one piece.
20,000 টাকায় একটা ফোনই, এটা Only one piece. আশা করি ভিডিওটা 1 ঘন্টার মাঝখানে ফোনটা শেষ হয়ে যাবে।
ওকে, অর্ডার হয়ে যাবে বা তার আগেও হতে পারে।
হ্যাঁ, এই হচ্ছে পিক্সেল 7 ফাহাদ ভাই, মাত্র 29,000 টাকা, 29,000।
দুইটা কালার হবে। 29,000 টাকা পেয়ে যাচ্ছেন পিক্সেল 7। হ্যাঁ, যারা পিক্সেল লাভার দেখেন পিক্সেলে ফোন করে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
পিক্সেল 7 একবার 100% অথেন্টিক, খুবই কমে নিতে পারবেন এই ফোনটা।
ওকে ওকে ওকে, সস্তা বলা যায় আর কি।
হ্যাঁ,
ওকে, তারপর আরো কিছু exclusive phone, কোয়ান্টিটি অভাব নেই।
ভাই এই যে এখন দেখা হচ্ছে Oppo intact phone, এগুলা কি ভাই? এগুলো হচ্ছে
কতগুলি আছে ভাইয়া? আরো ছিল কিন্তু গত ভিডিওতে,
আছে ভাই হিউজ। হ্যাঁ, ওই যে ভাই গত ভিডিওতে আলহামদুলিল্লাহ বেচা ফালাইছি। এ দেখেন Reno 10 Pro 5G, ইনশাআল্লাহ ভাই আমরা তো ভাই আমাদের ডেইলি প্রোডাক্ট আসে।
আবার মনে হয় স্টক ঢুকে যাবে মোটামুটি। হ্যাঁ দেখেন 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 ক্যামেরা দেখছেন?
এই Reno 10 Pro 5G price হচ্ছে মাত্র 33,500, যেটা সেকেন্ড হ্যান্ড মার্কেটে 35 প্লাস বিক্রি করে। আমরা ইনটেক দিতেছি 65,000-এর ফোন 33,500 টাকা
আচ্ছা, মানে নতুন ফোন কিনুন ইউজ ফোনের দামে।
ইউজ ফোনের দামে।
ওকে ওকে ওকে,
তারপর দেখা হচ্ছে Reno 8T, ওরে কালার ফাদ ভাই,
কালারে কালারে ভরা, আর গোটা কোয়ান্টিটি আছে।
হ্যাঁ কিনবেন জিতবেন ভাই, ঠকবেন না, হাসি মুখে সারা জীবন সম্পর্ক থাকবে আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিলেন মানে একটা নতুন ফোন নিলেন, এই বিষয়টা এরকম আর কি।
হ্যাঁ,
প্রাইস কি ভালো দিবেন?
8 জিবি 256 জিবি ভাই। এই ফোনটা যদি একটা বক্স বানাই না, মার্কেটে কিন্তু ফেক বক্স, 90%ই ফেক বক্স, এটা জানেন। একটা বক্স যদি বানাই 35,000 টাকা আপনি কিনবেন, মাত্র 80 দিলাম 23,000 টাকায়, Record wholesale price 23,000।
23,000 টাকা। Okay, wholesale price, wholesale price.
যারা এক পিস নিতে আসবেন দামাদামি করবেন, এটা রিকোয়েস্ট।
আচ্ছা, হোলসেল প্রাইসে রিটেল নেবেন।
হ্যাঁ, তারপর Reno 9 একটা আছে ভাই, দাঁড়ান, ওই ফোনটা আইনা পোষাইতে পারি না, সেল হয়ে যায়।
ওকে, রেনো 9 কই দেখি না তো এখানে রেনো 9।
গোল্ডেন কালার একটা Reno 9 আছে, এই যে Reno 9, এই ফোনটা 65 পিসের মধ্যে এক পিস, তাও এটা কালকে রাতে ঢুকছে দেখে আছে, সেই চাহিদা ভাই।
এই যে হ্যাঁ, এই তিন বাচ্চাটাই আছে।
Reno 10 Pro দেখেছিলাম আমরা ভিডিওতে কয়টা, একটাও নাই। এই 10 দেখেছিলাম কয়টা, একটাও নাই।
হ্যাঁ পাই নাই, একটা ইউনিক কালার ছিল।
10 Pro আছে তিনটা। এই যে Reno 9 মাত্র 26,000 দিলাম Reno 9।
Reno 9 26K only.
হ্যাঁ, 26K Reno 9 মাত্র 26,000।
Reno 9, Reno 9, okay okay, Reno 9।
তারপর Reno 6 Pro 22,000।
তারপর ভাইয়া 22,000
তারপর আরেকটা জিনিস দেখে ফাদ ভাই, এই যে দেখেন, এটা হচ্ছে Realme 11 Pro with box, original box.
অবশ্যই box সহ। আচ্ছা আচ্ছা,
এই ফোনটা পেয়ে যাবেন আপনারা মাত্র ভাই মার্কেট 28 চলে, কত দিব আপনি বলেন, আপনি যেটা বলবেন। মার্কেট 26 দিলাম ভাই, যান যান 25,000 দিলাম, 25,000।
26, হ্যাঁ 25,
আর এটা কিন্তু এক পিস, ঠিক আছে, বক্স প্রোডাক্ট, এটার জন্য বেশি চাইলে দিতে পারবো না।
বক্স সহ 25,000। হ্যাঁ ভাইয়া, আচ্ছা 100 মেগাপিক্সেল ক্যামেরা,
হ্যাঁ, box product, 100 megapixel camera. এরপর Reno 5 Pro 5G।
হ্যাঁ অভাব নাই।
এগুলা কি ভাই, এই ফোনগুলো হচ্ছে কাস্টমার ধরা আমাদের কাস্টমার, এই ফোনটা দিয়ে আমরা কাস্টমারকে খুশি করি যে আমরা আন্ডার 20K একটা ভালো সুন্দর একটা ফোন দিই।
হ্যাঁ রাইট রাইট, এটা রেগুলার প্রাইস কিন্তু 20-এর উপরে, 20-এর উপরে কত বোঝার দরকার নাই, তবে আজকে কত পাচ্ছেন?
এই ফোনটা হচ্ছে সেই ফোন, 20-এর উপরে মার্কেটে। এটার জন্য অনেক কথা শুনি ভাই, অনেক কথা শুনি।
হ্যাঁ এটাই বুঝতে পারবেন।
18,500 টাকা শুধু আমি না, আপনারাও কথা শুনেন এই যে এই মডেলটার জন্য 18,500 টাকা ভাই।
18,500 টাকা। হ্যাঁ 18 বার।
ইনশাল্লাহ এই ফোন কিনে কোনোদিন দোকানে রিটার্ন আবার নিয়ে আসতে হবে না, এইটা নাই যেখানে যা আছে কেনার পরে দোকানে কোনোদিন রিটার্ন নিয়ে আসতে হবে না। আর আমি